যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতটি কোরআনে আছে তিন জায়গায়। সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতে আছে, সূরা সফের নয় এবং সূরা ফাতহ আঠাশ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য, সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ পাক পৃথিবীতে রসুলকে পাঠিয়েছেন। কেন? ওয়াদিনিল হাক্কি লিইয়ুযহিরাহু, সকল অঙ্গনে ইসলামী জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য, অর্থাৎ ইসলামকে বিজয় শক্তি হিসাবে রাষ্ট্রে বসানোর জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহ রসুলকে পৃথিবীতে কি করেছি? প্রেরণ করেছি। আরসালা রাসূলাহু বিল হুদা, খুব খেয়াল করেন, ওয়াদিনিল হাক্কি লিইয়ুযহিরাহু, লিইয়ুযহিরাহু, হু দিয়েছেন আল্লাহ পাক যে ইসলামী জীবন ব্যবস্থা নামক একজন মানুষের সকল অঙ্গনে ইসলাম যেন প্রতিষ্ঠিত হতে পারে, এটা দেখিয়ে দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য সমাজে, রাষ্ট্রে, ওই দেশে, ওই জনপদে ইসলামকে বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্র চলবে কোরআন এবং সুন্নাহ দিয়ে, দেশ চলবে কোরআন এবং সুন্নাহ দিয়ে। এই হু লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন, এটাকে প্রতিষ্ঠিত করার জন্য পৃথিবীতে কাকে পাঠালেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা সেটা অপছন্দ করে। উদাহরণ, ইসরায়েল এবং মিশরের যুদ্ধ হলো, ইসরায়েল এবং মিশর মনে করেন যুদ্ধ হলো। এই যুদ্ধতে যদি মিশর জিতে যায় তাহলে মুমিন মুশরিকরা খুশি হবে, কিন্তু যারা কাফের মুশরিক তারা খুশি হবে না। মুমিন মুশরিক, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, মুমিনদের মুমিনদের অধিকাংশ মানুষ হলো মুশরিক। অর্থাৎ আপনি আমি আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় না জেনে শিরিক করে ফেলি। কি করি? শিরিক। অর্থাৎ এই মুমিনদের ভিতরে শিরিককারী আছে। অর্থাৎ মিশর এবং ইসরায়েল যদি যুদ্ধ হয় আপনি আমি খুশি হব যদি মিশর জয়লাভ করে, কিন্তু যারা কাফের মুশরিক, যারা কোরআনের কিছু আয়াত মানে কিছু আয়াত মানে না, সুবিধা মতো মানে সুবিধা মতো মানে না, এবং তারা মুশরিক, তারা কখনো মিশর যদি জিতে যায় যুদ্ধে তাহলে তারা কখনো খুশি হবে না, তারা অখুশি হবে। আল্লাহ পাক বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা অপছন্দ করে, যদি ইসলামী জীবন ব্যবস্থা নামক মানুষ ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে যদি ইসলাম প্রতিষ্ঠিত করো তাহলে সকলেই তারা অখুশি হবে। এটা কখনো মুশরিকরা, এটা কখনো মুশরিক কাফেররা কখনো চাইবে না যে ইসলামের প্রতিটি অঙ্গনে ইসলাম প্রতিষ্ঠিত হোক। ঠিক কিনা বলেন? একজন মানুষের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে একটি দেশ, একটি রাষ্ট্র কোরআন এবং সুন্নাহ দিয়ে পরিচালনা হোক, এটা সবাই সবাই চায় না।